পায়ের কারিকুরিতে প্রতিপক্ষকে লণ্ডভণ্ড করে দিতে বার্সায় ফিরতে মরিয়া হয়ে উঠেছেন নেইমার। খুব করে চাচ্ছেন ওই বেগুনি মেরুন জার্সিটা আরও একবার গায়ে জড়াতে। ফ্রান্সের পর সৌদি, কোথাওই হয়তো মন বসছে না নেইমারের, পাচ্ছেন না প্রশান্তি। নেইমারের চোখের সামনে কি আজও ভেসে ওঠে বার্সায় তার অভাবনীয় অতিমানবীয় সব পারফরম্যান্স, যে কারণে কাতালোনিয়ায় ফিরতে মন ছুটেছে তার। নেইমার আর বার্সেলোনা শব্দজোড়া মাথায় আসলেই স্মৃতির পাতায় ভেসে ওঠে লিকলিকে এক ছোকরা তছনছ করে দিচ্ছে প্রতিপক্ষের রক্ষণ। পায়ের কারিকুরিতে প্রতিপক্ষকে বাধ্য করছে মাথা নত করতে। সে কি অভাবনীয় এক ফুটবলীয় সৌন্দর্য। দু হাজার সতেরো সালে পিএসজিতে যাওয়ার পর বহুবার গুঞ্জন উঠেছে সেই বার্সেলোনায় ফিরতে চলেছেন নেইমার। তবে সেসব গুঞ্জন প্রতিবারই মিথ্যা হয়েছে। কিন্তু এবার সে সম্ভাবনা জাগিয়েছেন জোয়ান ফন্তেস। কাতালান এই সাংবাদিক জানিয়েছেন যে কোনো মূল্যে বার্সেলোনায় ফিরতে চান নেইমার। দু হাজার তেরো সালে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস ছেড়ে বার্সেলোনায় এসেছিলেন নেইমার। এসেই দর্শকদের মনে জায়গা করে নেন। লিওনেল মেসি আর লুইস সুয়ারেজের সাথে গড়ে তোলেন এক অপ্রতিরোধ্য ত্রয়ী। নিজের পায়ের জাদুতে মন্ত্রমুগ্ধ করেছেন কাতালোনিয়ার বাসিন্দাদের। খুব আপন করে নিয়েছিল সবাই তাকে। নেইমারও নিজের ঘর হিসেবেই ধরে নিয়েছিলেন। কিন্তু অর্থের ঝনঝনানি তাকে ঠেলে দেয় ধূম্র জালে। দুইশো বিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে তিনি বার্সা ছেড়ে প্যারিস সেন্ট জার্মেইতে যোগ দেন। এরপরই যেন তার ক্যারিয়ার গ্রাফ ক্রমশ নিম্নগামী হয়েছে। ইনজুরির ভয়াল থাবা বারে বারে তাকে জাপটে ধরেছে।
More games to be played in the group phase.
তবুও নিজস্ব সত্তার প্রতিফলন ঘটাতে চেয়েছিলেন তিনি যতদিন ছিলেন পিএসজিতে, কিন্তু তিনি কোথাও আর প্রশান্তি খুঁজে পাননি। পায়ের নানা ইনজুরিতে অধিকাংশ সময় তিনি থেকেছেন মাঠের বাইরে। পিএসজিও তাকে বোঝা ভাবতে শুরু করে। ক্যারিয়ার যখন অন্ধকার পথের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সে সময়ে সৌদি আরব থেকে আবারও বিপুল অর্থের হাতছানি। সাত পাঁচ না ভেবে তিনি উড়ে পড়েন সৌদিগামী বিমানে। যদিও সৌদি ক্লাব আল হিলালের জন্য এখনও নিজেকে প্রমাণের ঠিকঠাক সুযোগ পাননি, তবে এর আগেই তাকে ঘিরে নতুন গুঞ্জন মাথাচাড়া দিয়েছে। যদিও এই গুঞ্জন সত্য হবার সম্ভাবনা শূন্যের কাছাকাছি, কেননা তার বয়স ও ইনজুরির ইতিহাস বাধা হয়ে দাঁড়াবে। কোনো দলই আসলে তার ইনজুরির ভয়াবহতা মাথায় নিয়ে সাদরে তাকে আমন্ত্রণ জানাবে না। এভারেস্ট জয়ের সবটুকু সম্ভাবনা নিয়ে এসেছিলেন নেইমার। বল পায়ে নেইমার যেন হারমোনিয়ামে তোলা সুর, শিল্পীর কারুকার্যে আঁকা ছবি। তার নিখুঁত ফুটবল শৈলীতে মুগ্ধতার সুবাস ছড়াতে থাকে, হয়ে ওঠেন তরুণ প্রজন্মের এক আইকনিক চরিত্র।
আর সেই এভারেস্ট জয়ের সম্ভাবনা নিয়ে আসা নেইমার এখন শুধুই যে এক আক্ষেপের নাম। তাকে ম্যাচে দেখতে পাওয়া এখন এক অলৌকিক ব্যাপারের মতো, কেননা সর্বনাশা ইনজুরির কারণে মাঠের থেকে মাঠের বাইরেই মাসের পর মাস কাটাতে হয় তাকে। বার্সেলোনার প্রতি নেইমারের হৃদয়ে একটা সফট কর্নার রয়েছে, ঠিক একই চরিত্র রয়েছে ব্লাউগানা সমর্থকদের মনেও। তবে সেসবে যে আর চিড়ে ভিজবে না। কার্যকারিতা না থাকলে একজন খেলোয়াড়কে দলে ভেড়ানোর বিশেষ কোনো কারণ নিশ্চিত রূপেই নেই। তাই তো গুঞ্জনে উদ্বেলিত হওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা যে আর খোলা নেই।